আলহামদুলিল্লাহ। মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহের কবর এখানে, তার কিতাব পড়েছি আমরা, কাফিয়ায় পড়েছি ফয়জুল কালাম। তার বহু সাগরেদ, বহু সোহবত প্রাপ্ত আল্লাহওয়ালাদের সঙ্গে ওঠা বসা হয়েছে, কথা হয়েছে, হুজুরের গল্প শুনেছি। কখনো এই জমিনে আসা হয়নি। আল্লাহ চাইলে এই এলাকায় বসবাসও হতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু আমার এই যে আশা হতে পারে, এটাই শেষ আশা। আমি চাই যতক্ষণ কথা বলবো আপনাদের স্বতঃস্ফূর্ত উৎসাহ উদ্দীপনা এবং আপনারা যে আলোচনায় মনোযোগী আছেন এই ব্যাপারটার প্রমাণ দেওয়া। আশা করি আমাকে আপনার উত্তর পাওয়ার জন্য দ্বিতীয়বার আর কিছু বলতে হবে না, ইনশাআল্লাহ বলেন। পরকালে জায়গা কয়টা বলেন সবাই? বলতে হলো কিন্তু আর একবার আবার। আপনি বলবেন যে আপনি বয়ান করে যান, আমাদের থেকে আপনার স্বীকারোক্তির দরকার কি? আসলে পরকালে জায়গা যে দুইটা, এটা সত্য না মিথ্যা? সত্য সাক্ষী দিলে অনেক বড় গুনাহ হয়, কথা বলে না। সাক্ষী দেবেন না কেন? গায়েবের উপরে ঈমানের সাক্ষ্য দিচ্ছেন আপনি। আল্লাহ খুশি হবেন না বেজার হবেন? আমার ভাষা বুঝতে সমস্যা নাই তো? পরকালের জায়গা একটা জান্নাত আর একটা জাহান্নাম, একটা জান্নাত জাহান্নাম। পরকাল কেন? পরকাল ইনসাফ প্রতিষ্ঠার জন্যে, পরকাল দুনিয়ার ভালো মন্দের চূড়ান্ত ফলাফল গ্রহণের জন্যে, পরকাল সরাসরি আল্লাহকে দেখার জন্যে। ইনসাফ, ন্যায়পরায়ণতা, এটা দুনিয়ায় সম্ভব না, পরিপূর্ণ সম্ভব না। ভালো মন্দের ফলাফল এটাও দুনিয়ায় পরিপূর্ণ সম্ভব না। যেমন মনে করেন নেকের যে ফলাফল, আপনি বলবেন দুনিয়াতেই তো আমরা ভালো কাজের ফলাফল পেতে পারি, অন্যায় কাজের শাস্তি পেতে পারি। আদালত আছে, বিচারক আছে, কাজী আছে, কোর্ট আছে।
আচ্ছা, এটার জবাবের আগে আপনি একবার সুবহানাল্লাহ বলেন, সবাই পড়েন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার সুবহানাল্লাহ বললে তার জন্য জান্নাতে একটা ফলের বাগান তৈরি হয়। শেষ। বাগানটা কত বড় সেটার পরিমাপ নাই, তবে বাগানে একটা গাছ কত বড় সেটার একটা সীমানা আছে। তার আগে বলেন, কয়টা গাছে একটা বাগান হয়? 10টা, 20টা? আপনারা তো কোনো জবাবই দিচ্ছেন না। এইভাবে আমি কিন্তু বেশিক্ষণ কথা স্থায়িত্ব করতে পারবো না। আমার সঙ্গে আপনার বোঝাপড়া ভালো না হলে আমি শুধু শুধু চিল্লাবো না, আমি প্রয়োজনই মনে করি না এই চিল্লা চিল্লি। আপনার সঙ্গে আমার বন্ডিংটা লাগবে, আমার কথার জবাব আপনাকে দিতে হবে, না হয় আমার বয়ান সংক্ষেপ হয়ে যাবে। এটা সিরিয়াস বলতেছি। আমি কথা বলি, আপনি উত্তর দিচ্ছেন না। আমি এত ঠেকা মনে করি না আমাকে। কুয়াকাটা, এখান থেকে লাফ দিয়ে যাওয়া যায় না, বহুত দূর থেকে আপনার এখানে এসেছি। কিন্তু আমার জন্য এই এলাকায় এসে বয়ান করা আমার জন্য ফরজ না, আপনার জন্য বয়ান শোনা ফরজ। যদি বয়ান এলেম শেখার ব্যাপার হয়ে থাকে। অথচ আমার দায়িত্ব আমি পালন করতেছি, আমি বয়ানই করবো। এখন বারবার আপনাকে যদি আমার জবাব দেওয়ার জন্য বলতে হয় তো কথা বলবো কোন সময়? আমি বয়ানে খুতবা পড়ি ছোট, যেটা দেখেছেন, আলোচনায় ঢুকে গেছি অলরেডি। এখন আপনারা জবাব না দিলে এইটা বলতে বলতে তো টাইমই শেষ হয়ে যাবে। একটা বাগানের জন্য কয়েক হাজার গাছ লাগে।